পিছনে লাইটিং আছে আবার দিকে রিমোট আছে বাচ্চা ছোট হলে রিমোট চালাতে পারবেন দুদিকে লুকিং গ্লাস দেওয়া আছে চার্জার রিমোট সবই আছে কোয়ালিটির অনেক ভালো এটা আপনি যে ফ্রন্টে দিলে সামনে দিলে আপনি সামনে যাবে আবার পিছনে দিলে আপনি পিছনে চলে আসবে এক্সিলেটর আছে আবার রিমোট আছে এদিকে আবার লুকিং গ্লাস ইউজ করতে হবে স্যার হর্ন আছে মিউজিক আছে এনাবার বিচারে পেন্ডেল ইউজ করতে হবে পেন্ডেল ব্যবস্থা আছে দেখেন কত সুন্দর একটা লুক একদম রিয়েল গাড়ি যে লুকটু সেম টু সেম একটা লুক আর এটা আপনার পিছনে আপনার সাসপেন্ডার আছে সামনে আপনার সাসপেন্ডার আছে আর বাচ্চা আপনার যত দুষ্ট গাড়ি বাঁধতে ভাই কোয়ালিটিটা আপনার একদম এক দেখে চয়েস করার মতন এটা আমাদের রেগুলার প্রাইস ছিল কি আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা আমরা ডিসকাউন্ট দিচ্ছি হোলসেল বেস মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা গেলে এত সুন্দর একটা গাড়ি পাই যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন অর্ডার কনফার্ম করার জন্য এক থেকে দুই হাজার টাকা হাতে দিবেন মাল বুঝে পাওয়ার পরে আমাদের ডেলিভারি ম্যান একদম বাসায় দেওয়ার পর আপনার বাকি টাকা দিবেন